হ্যালো ফ্রেন্ড, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো আর আমিও অনেকটাই ভালো আছি। তো দেখতে পাচ্ছ আমি রেডি হয়ে গেছি, এখন যাবো শোতে। আর কে কে যাচ্ছি, কোথায় যাচ্ছি সবটাই তোমাদের সাথে শেয়ার করব। পুরো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। তো চলো, আর নিচে গিয়ে সবাইকে দেখাচ্ছি, চলো। তো এই যে নিচে চলে এসেছি, আর কে কে আছে সবটাই তোমাদেরকে দেখিয়ে দেবো। চলো এসো।
আমি বুঝছি।
ওই যে কাকিমা, কাকিমা এখন বাদাম খাওয়ায় ব্যস্ত আছে। চলো, এই যে আমাদের মিষ্টি, কিছু বলো আমার চ্যানেলে।
হাই। তো যারা যারা হচ্ছে তোমার কি নাম দেওয়া আছে?
আখি ড্যান্সার আখি।
হ্যাঁ, তো যারা যারা আখির চ্যানেলে নতুন, তো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, লাইক করবে, কমেন্ট করবে আর অনেক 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 শেয়ার করো। তো সত্যি
তো এখন আমরা কোথায় যাচ্ছি? চলো শোতে গিয়ে দেখা হবে, চলো। আর কে আছে একজনকে দেখানো হয়নি, আসো বেবি।
ললিপপ খাচ্ছে সবসময়, ললিপপ সবসময় ললিপপ খায়।
এই যে আমাদের ফুলটুসি, সবসময় ললিপপ খেতেই থাকে, বাচ্চা খুবই ছোট তো তাই। আর আমাদের কাকিমা, আর আমাদের কাকিমা সবসময় বাদাম খেতেই থাকে।
ভালো। হ্যাঁ, বাদাম ছোলা আমার ফেভারিট।
তো এখানে আমরা সবাই খুবই মজা করছি, মজা করে থাকি সবসময়। আর এখন যাবো শোতে, তো চলো শোতে গিয়ে একবারে দেখা হচ্ছে। তো এই যে এখন নিচে নামছি, আর এই যে আমার সাথে আছে মিস দিয়া, চলে এসো। দিয়া আর আমি এখন নিচে যাব, একটু দোকানে যাব। দোকানে গিয়ে তারপরে গাড়িতে উঠে একেবারে স্পটে চলে যাব। তো চলো, আর কে কে আছে? মিষ্টি আছে ওপরে, আর দিশা দিয়ে আসছে এখন গাড়িতে। আমরা যেতে লাগি আগে। তো চলো, এখানে লাইট নেই, বাইরে গিয়ে দেখাচ্ছি। তো এই যে নিচে চলে এসেছি, এই আমাদের গাড়ি। মা পড়ে যাচ্ছিলাম। এই যে গাড়ি রেডি, এখন আমরা উঠবো। এটা মিষ্টিরা যাবে, ওটা আমরা যাব। এই গাড়িটা আমরা যাব। তো এই যে হ্যাঁ প্রোগ্রাম দশ এগারো। হুম, তো চলো এখন একটু দোকানে যাব। এই যে এখন যাচ্ছি হেঁটে হেঁটে আমরা দুজন দোকানে। এখনো সবাই রেডি হচ্ছে ওপরে, তাই আমরা নিচে চলে আসলাম। তো চলো আবার পরে দেখা হচ্ছে, বাই। তো এই যে আমরা শোতে চলে এসেছি, এই যে মিষ্টি, তো মিষ্টি চলে গেল।
আমরা ইন্ডিয়ান।
এই দিয়া এদিকে এসো। হাই। তো চলো আবার পরে দেখা হচ্ছে। চলো একজনের সাথে পরিচয় করে দেই। এটা হলো নন্দিনী, খুব ভালো। এটা কিছু বলো।
ফলো হয় না।
তো নন্দিনীকে আশা করি সবাই চেনো, তো খুবই ভালো। এই যে হাই করো, সবাই ব্যস্ত। ও প্রিয়া দিদি একটু হাই করো। সবার সাথে পরিচয় করিয়েছি, আর একটা দিদির সাথে পরিচয় করানো বাকি আছে, তো চলো পরিচয়টা করিয়ে দিই। ও সোনালি দি,
আমি পরে ড্রেসটা পরে
তো ড্রেস চেঞ্জ করছে, দাঁড়াও একটু পরে দেখাচ্ছি। তো চলো সোনালির সাথে পরিচয়টা করিয়ে দিই। আসো। এই যে আমাদের সোনালি দি খুব কিউট দেখতে, আর হাসিটা তার থেকে আরো কিউট।
সবাই এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। তো আমাদের একটা ইউটিউব চ্যানেল আছে, তো সেটা পরে নিয়ে আলোচনা হবে আবার।
তো এখন আমরা এসেছি শোতে, তো চলো আবার পরে দেখা হচ্ছে। তো এই যে দিশাদি, দিশাদির সাথে সবাইকে পরিচয় করে দেবো, তো চলো একটু এসো।
হ্যালো,
এই যে দিশাদি খুবই ভালো, তো কিছু বলো।
ভয়েস শুনতে পাবে না, ভয়েস শুনতে পাবে না, এত স্লো। সো হ্যাঁ, হ্যালো এভরিওয়ান, আর ये চ্যানেল না নতুন নতুন চ্যানেল, নতুন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও এন্ড ভিডিও দেখতে থাকো, অবশ্যই ভালো লাগবে।
হ্যাঁ
ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার जरूर करना। बस अभी शो चल रहा है तो हम रेडी होंगे, बाद में फिर मिलते हैं।
ঠিক আছে, বাই। তো এই যে শো শেষ করে রুমে চলে আসলাম, ফ্রেশ হয়ে গেছি, এবার ঘুমাবো। তো ভিডিওটা আর বেশি বড় করলাম না। তো তোমরা যারা যারা আমার ভিডিওতে নতুন, মানে আমার চ্যানেলে নতুন, তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। তো সবাইকে বাই বাই, টাটা। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার পরে দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। বাই।